বয়সকালে ওদের দেখভাল করতে অনেকেরই সমস্যা হয়। বাড়ির বৃদ্ধ মানুষটা বোঝা হয়ে ওঠে, তাই সংসারের মায়া ত্যাগ করে ওদের ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। অসহায় অনাথ শিশুরা এবং বৃদ্ধ বৃদ্ধারা যাতে এই উৎসব থেকে কোনোভাবে বঞ্চিত না হন, তাই সেই সব অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন ডায়মন্ড হারবার পুলিস জেলার পুলিশ পরিবার। মহাষ্টমীর দিন বৃদ্ধাশ্রমের অসহায় বৃদ্ধ বৃদ্ধা ও অনাথ আশ্রমের শিশুদের নিয়ে প্রতিমা দর্শনের আয়োজন করল পুলিশ। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, আলোর বাইরে থাকা মানুষদের মুখে হাসি ফোটাতেই ডায়মন্ড হারবার পুলিস পরিবারের এমন উদ্যোগ। সেই ছবি আপনারা দেখছেন।
এটা মানে আমি জানি না এর মধ্যে কি অভিনবত্ব আছে। আমরা আমাদের যে ডায়মন্ড হারবার পুলিস পরিবার, আমরা আমাদের যেগুলো সবকটাই আমাদের মনে হয় যেটা অনুষ্ঠান, সে সামাজিক হোক বা ধর্মীয়, সেখানে আমরা যারা একটু আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে তাদের মুখে যদি কিছুটা হাসি আনা যায় সেটা আমরা সবসময় চেষ্টা করি। এবং আমাদের প্রত্যেকটা মেম্বার, যেটার জন্য আমাদের ভালো লাগাটা বেশি আরো।
আমরা ডায়মন্ড হারবার আনন্দ আশ্রম থেকে আসছি। এবছর এই প্রথমভাবে এইভাবে ঠাকুর দেখা, কারণ এর আগে কখনোই আমরা এইভাবে ঠাকুর দেখিনি, যেটা আমাদের কোনো কখনোই পসিবল ছিল না। এইভাবে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এত ভিড়ের মধ্যে দেখা, যেটা আজকের শুধুমাত্র additional zonal S P Mithun Kumar De এবং মহাশয় এবং আরো অনেকে সহযোগিতায় আজকে যেটা সম্ভব হয়েছে।
ঠাকুর দেখলাম আর সারাদিন সবাইকে দেখতে পেলাম, সব আনন্দ খুব হলো, গাড়িতে করে এলাম, হ্যাঁ, আর খুব আনন্দ হলো, খাওয়া দাওয়া ভালো হয়েছে। এরা যে এত ভালো পুলিশ প্রশাসন, আমি এটা কল্পনা করতে পারিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.